গোটা রাজ্যব্যাপী চুরিকাণ্ড দিন দিন বেড়ে চলছে। বিশেষ করে এয়ারপোর্ট থানা এলাকায় সম্প্রতি কয়েক মাসের মধ্যে বেশ কয়েকটি চুরিকাণ্ড সংঘটিত হয়। এই সকল চুরিকাণ্ডে পুলিশের ভূমিকা নীরব দর্শকের। চুরিকাণ্ড রুখতে, চোর ধরতে সম্পূর্ণ ব্যর্থ এয়ারপোর্ট থানা পুলিশ। এরই মধ্যে মঙ্গলবার গভীর রাতে পুনরায় একসঙ্গে ৩ সরকারি কার্যালয়ে চোরের থাবা এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি করে। ঘটনা এয়ারপোর্ট থানাধীন গান্ধীগ্রামে। গান্ধীগ্রাম তহসিল কাছারি, মৎস্য আধিকারিকের কার্যালয় বামুটিয়া, ওয়াটার পাম্প DWS এ এই চুরির ঘটনা ঘটে। যদিও মৎস্য আধিকারিক কার্যালয় থেকে কিছু পায়নি চোর চুরি করার জন্য, অন্যদিকে তহসিল কাছারি থেকে কয়েকটি কম্পিউটারের UPS নিয়ে যায়। ওয়াটার পাম্প থেকে ওয়াটার পিউরিফায়ার এবং মূল্যবান কিছু তার চুরি করে নিয়ে যায় চোরের দল। এ বিষয়ে সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকরা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিস্তারিত জানান।
উদ্ধববাবু আমার ফোন করছে যে আমরা অফিস নাকি তালা ভাঙছে। তো আমি জাস্ট দৌড়ে আইলাম আর কি। এই আসার পরে এই দেখলাম ঘটনা।
জিনিস তো এখন বোঝা যাইতেছে না, তো কাগজপত্র যদি কিছু তারা নিয়ে থাকে, এমনি তো বাকিগুলি সব ঠিক আছে। আর ফাইল টুল যদি তারা কিছু নিয়ে বা সরিয়ে থাকে আর কি।
একটা বা আরো পরে হয়তো বা চোর তালা কাটতে ঢুকছে, ঢুকে সেরে ওদিকে দরজা দিয়ে ঢুকছে, ঢুকে সেরে আমরা এই গডরেজটা ভাঙছে, এখানে লকার ভাঙছে, ওইদিকে গডরেজ ভাঙছে, লকার ভাঙছে, তারপরে এখানে ব্যাটারি আসলো কটা UPS এর ব্যাটারি, এগুলি চুরি করে নিছে। কাগজপত্র তো আওলা জাওলা আছে, কিন্তু কিতা যে কাগজপত্র নিছে বা কিতা হারাইছে এখনো সঠিকভাবে দেখছি না।
এই চুরিকাণ্ডের খবর পেয়ে ঘটনাস্থলে আসে মোহনপুর মহকুমার DCM এবং পুলিশ। পুলিশ চুরির মামলা হাতে নিয়ে ঘটনা তদন্ত শুরু করেছে। Syandan TV.